আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমত ও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজ 21শে নভেম্বর, রোজ বৃহস্পতিবার। ভিডিওটা করছি আমি 21 তারিখে, কিন্তু সময় পাইতেছিলাম না, মানে সময়ের জন্য আমি ভিডিও আপলোড দিতে পারতেছিলাম না। আর সময় পাইতেছিলাম না, আরেক হলো যে মনও খারাপ, মনও তেমন একটা ভালো না। কারণ আগে দেখা গেছে একটা ভিডিও আপলোড দিলে আমার প্রায় একদিন দুদিন পরের ভিতরে প্রায় 30 থেকে 35 হাজার রিচ হয়ে যেত। আর এখন একটা ভিডিও আপলোড দিলে 2-3 দিন পরে 1000-1200 রিচ হয় না। তার মানে কারণ একটা, আপনারা আমার পুরো ভিডিওগুলি দেখেন না, সেই জন্য রিচ হয় না। তো ভাই আপনাদের কাছে একটা অনুরোধ করব, প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের কাজের কথা ফেরা যাক। প্রতিদিনের মতো অফিস শেষ করে 6টা 15-তে চলে আসি অনন্যা মার্কেটের সামনে। অনন্যা থেকে একটা যাত্রী আসে মহাখালী আমতলী। তো ওনার সাথে ভাড়া চুক্তি হইলো আমার 130 টাকা। তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি আমি মহাখালী আমতলী 130 টাকা। সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
যেখানে নেমে যাবে। মানে জ্যাম আর আমাদের ছাড়বে না ভাই, যেদিক দিয়ে আসি রাস্তা, বুঝছেন? 130 টাকা।
না, তাও তো ভালো যে চলে আসছি।
হ্যাঁ, তারপরে ভালো যে অন্য দিন তুলনায় চলে আসছি। হ্যাঁ, আপনি তো ওই পাশে যাবেন না? ওকে ভাই, আল্লাহ হাফেজ।
অনন্যা মার্কেটের সামনে থেকে মহাখালী আমতলীর দূরত্ব হইল 5 কিলো রাস্তা। 5 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 130 টাকা, পার কিলো 26 টাকা করে বসে। যাক আলহামদুলিল্লাহ। ওই ভাইয়াটা যাওয়ার পর ওইখানে 7 থেকে 8 মিনিট বসি, তারপর একটা আপু আসে, আপু যাবে বাংলা মোটর। তো আপুর সাথে ভাড়া চুক্তি হইল 150 টাকা। এখন আপুকে নিয়ে যাচ্ছি আমি বাংলা মোটর 150 টাকা। আর কন্টাকে রাইট মারা এই হলো একটা সুবিধা। এই ভাড়াটা যদি আমি অ্যাপসে যেতাম তাহলে বড় জোর আমার 100 টাকা বা 110 টাকার উপরে আসতো না, আমি শিওর। তারপরেও আবার নাশকতা, এখানে যাত্রী ডিসকাউন্ট থাকে, অ্যাপসের এই টাকা থাকে ওই টাকা থাকে, মানে এত সমস্যা বা এত সমস্যা নিয়ে আসলে রাইড শেয়ার করা যায় না। হ্যাঁ, যারা সারাদিন রাইড শেয়ার করে তারা করতে পারে। আসলে আমি তো মানে পার্ট টাইম করি, তো সেই জন্য আমি অ্যাপসে চালাই না। অনেকে আপনারা কমেন্ট করেন যে ভাই আমি অ্যাপসে চালাই না কেন। আসলে অ্যাপসে না চালানোর কারণ হলো এই একটাই, তাদের ভাড়া এত কম যে বলার বাহিরে, মানে রিক্সা অটো ভাড়ার থেকেও ভাড়া কম। তো সেই ভাড়া আসলে এভাবে চালানো যায় না। তো যাই হোক, আপুটাকে নামায় নামায় তারপর আবার কথা বলি।
ওকে আপু, ধন্যবাদ।
মহাখালী থেকে বাংলা মোটরের দূরত্ব হলো 5 কিলো, ভাড়া পাইলাম 150 টাকা পার কিলো, এখানে 30 টাকা করে পড়ছে।
হ্যাঁ আমি লাগাই দিই।
গলা ইয়ে খাইবো তো।
না আর যাবে না, আর টাইট হবে না, যা হয়েছে হয়েছে।
জি কোথায়?
হ্যাঁ আমি ছাড়লে, হ্যাঁ এই তো ঠিক আছে, যাচ্ছি ভাইয়া।
ওই আপুটাকে নামায় দিয়ে আমি বাংলা মোটর মোড়ে আইসা দাঁড়াই, প্রায় 40 মিনিট দাঁড়াই। 40 মিনিটের ভিতরে কোনো ভাড়া পায় না। ভাড়া আসছিল, মানে এমন জায়গা আসছিল আমি ওইদিকে যাই না। তারপর 40 মিনিট পরে এই ভাইয়াটা আসলো, এই ভাইয়াটা যাবে গুলিস্তান ওয়ারি। তো ওনার থেকে ভাড়া চাইলাম 200 টাকা, কিন্তু উনি আমাকে বললো ভাইয়া 200 টাকা অনেক হয়ে যায়, আমি 160 বা 70 যে আপনি যদি যান তো আমি আপনাকে 180 টাকা দেবো। তো আমিও চিন্তা করলাম যে এইখান থেকে আসলে গুলিস্তান ওয়ারির দূরত্ব বেশি না, বড় জোর 5 থেকে 6 কিলো রাস্তা। তো আমি আর দেরি না করে ওনাকে 180 টাকা নিয়ে এখন যাচ্ছি গুলিস্তান ওয়ারি। আমি যদি এই ট্রিপটা যদি অ্যাপসে যায় কেউ, তাহলে আমি শিওর বড় জোর এখানে ভাড়া আসবে 120 থেকে 130 টাকা, 180 টাকা কখনোই আসবে না। তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনি অ্যাপসে কেন রাইড শেয়ার করেন না, মানে অ্যাপসে কেন রাইড শেয়ার করি না, এই হলো ঘটনা। দেখা গেছে গাড়ি চালাবো অনেক বেশি কিন্তু ভাড়া পাবো কম, তার থেকে আমি কম গাড়ি চালাবো ভাড়া পাবো মোটামুটি ভালোই। তো যাক যাই হোক, এই ভাইয়াটাকে নিয়ে এখন যাই ওয়ারি, তারপর আবার কথা বলি।
খুলে ফেলছেন? আমি তো বলছি খুলতে পারবেন না। এখান দিয়ে আসা মনে হয় ভালো হয়েছে না?
হ্যাঁ, আপনি গুলিস্তান তো কোন বোধে ঢুকতে চাইছিলেন, আপনি রাস্তাটা চিনেন না এই জন্য। গুলিস্তান ঢুকলে এতক্ষণ গুলিস্তানই বলবেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
বাংলা মোটর থেকে গুলিস্তান ওয়ারির দূরত্ব হলো 6 কিলো রাস্তা। আর আমি এই ভাইয়াটাকে নিয়ে আসছি মতিঝিল হয়ে টিকাতলি দিয়ে। আমি যদি মতিঝিল হয়ে না আসতাম তাহলে, আমি যদি গুলিস্তান দিয়ে আসতাম তাহলে হয়তো রাস্তা আরও কিছুটা কম হতো, কিন্তু এখান দিয়ে আসায় মানে আমার ভালো হয়েছে যে এখানে আমি জ্যাম পাই না, ডাইরেক্ট এক টানে চলে আসছি, মাত্র 20 থেকে 22 মিনিট লাগছে। আর 6 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 180 টাকা পার কিলো, এখানে 30 টাকার মতো বসে আগে যাত্রীর মতো। যাক আলহামদুলিল্লাহ। গুলিস্তান ওয়ারি ওই ভাইয়াকে নামায় আমি 1 কিলো রাস্তা খালি আইসা পড়ি গুলিস্তান মোড়ে, গুলিস্তান ফ্লাইওভারের নিচে। তো গুলিস্তান এখানে আইসা প্রায় 30 মিনিটের মতো দাঁড়াই।
তারপর একটা যাত্রী আসে, এই যাত্রী যাবে মাজার রোডের মাথায়, মানে গাবতলির আগে মাজার রোডের মাথায়। তো ওনার থেকে ভাড়া চাইলাম 250 টাকা। তো উনি আমাকে বললো, ভাইয়া ভাড়া আপনি বেশি চান নাই, কিন্তু কিছু টাকা কম নিয়েন, অল্প কিছু কম নেন। তো অল্প কিছু কত কম নেবো সেই কথা কিন্তু তার সাথে হয় না। তো আমি বললাম ঠিক আছে চলেন, কারণ যেহেতু আমার বাসা হলো মিরপুর, আপনারা ভালো করে জানেন। তো এই ভদ্রলোককে নিয়ে যাই, দেখি কত টাকা দেয়। তো সেই সাথে সাথে আজকে যেহেতু মিরপুর চলে যাচ্ছি, তো আর অন্য কোথাও যাবো না, তো আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দিই, দেখি কত টাকা দেয় উনি। তো যাই তারপর আবার কথা বলি।
হ্যাঁ ভাইয়া এখানে নামতে হবে ভাইয়া, কষ্ট করে। ব্যাগটার কথা কিন্তু ভুললেন না ভাই। আপনার ব্যাগটা, হ্যাঁ ব্যাগটা নামাই দেন। আপনার কাউন্টারটা কোন দিকে ভাই? সামনে না? ভাই কি 230-এ দিলেন আমারে?
হ্যাঁ ভাই, না আমি তো আসি এরকম।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ভাই, ধন্যবাদ। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
গুলিস্তান থেকে মাজার রোডের দূরত্ব হইল 11.7 কিলো রাস্তা, মানে মোটামুটি 12 কিলো ধরতে পারেন। 12 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 230 টাকা পার কিলো, এখানে 20 টাকা বা 19 টাকার মতো বসে যাক আলহামদুলিল্লাহ। তো যেহেতু মিরপুর চলে আসছি, তো চলেন এখন হিসাবটা আপনাদেরকে দিয়ে দিই যে আজকে কত টাকা ইনকাম করছি। এখন ঘড়িতে সময় 10টা 5, তার মানে আমি অফিস থেকে বের হয়েছিলাম 6টা 15-তে, তার মানে পুরোপুরি 3.75 ঘন্টা, মানে 10 মিনিট কম 4 ঘন্টা। আর এই 10 মিনিট কম 4 ঘন্টা রোডে থেকে আজকে আমার ইনকাম হলো কত? প্রথম 5 কিলোতে পাইছি 130 টাকা, পরের 5 কিলোতে পাইছি 150 টাকা, পরের 6 কিলোতে পাইছি 180 টাকা, আর এরপরে লাস্ট 12 কিলোতে পাইছি 230 টাকা। এই হলো মোটমাট 690 টাকা, মানে মোটামুটি 10 টাকা কম 700 টাকা। তো এই 690 টাকা ইনকাম করতে গিয়ে আজকে আমার গাড়ি চালাইতে হয়েছে মোটমাট 27 কিলো। 27 কিলো গাড়ি চালায় আজকের ইনকাম হলো 690 টাকা, মানে 700 টাকার মতো। তো 27 কিলো তেলের টাকা যদি বাদ দেন তাহলে আমার পার লিটারে যায় 45 প্লাস। তাহলে এখানে বড় জোর আপনি 70 টাকা তেলের টাকা বাদ দিতে পারেন। যদি 70 টাকা মাইনাস করেন তাহলে আজকে আমার ইনকাম টিকতেছে 620 টাকা, আলহামদুলিল্লাহ। এই 4 ঘন্টা, মানে 4 ঘন্টা হয় নাই, 3.75 ঘন্টা 620 টাকা আমার টিকলো। তো ভাই যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আর বড় করতে চাই না। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজ থেকে দেখতেছেন চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।